হ্যালো, নমস্কার, জয়গুরু সবাইরে। তো নতুন আরেকটা ভিডিওতে আপনারা সবাইরে স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, তো দেখেন সকাল সকাল আয়া পড়ছি ব্রেকফাস্ট বানাইতে। এই একটা চিন্তা থাকে সকালে উঠে কি যে আমি ব্রেকফাস্ট দিই। তো সুজি আসিল, দই আসিল, সুজি আর দইরে একসঙ্গে মিক্স করছি। তারপরে এখানে দেখেন স্যালাড দিয়া দিছি, মানে শসা ছাড়া বাকি সব দিছি, ক্যাপসিকাম, ধইন্যা পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। তো লঙ্কা একটাও দিছি না, কম করে দিছি, যেহেতু তারা বাপ মায়া খাইব এর লিগা। আর ক্যাপসিকামও দিছি, টমেটো দিছি, এগুলো দিয়া ভালো কইরা মিক্স কইরা লাইছি। কইরা এই যে এটার মধ্যে নুনও দিছি, তারপরে একটু গোলমরিচ, গোলমরিচ আমার কাছে তো গুঁড়া নাই, তো আমি কি করছি, গোটা গোলমরিচ আসিল, থাকে, সবসময়ই থাকে, তো গোটা গোলমরিচরে আমি ক্র্যাশ কইরা দিয়া দিছি। তো এটার একটা সেন্টও থাকে আর টেস্টও আয়ে, একটু হালকা চিকন ঝাল, তো অল্পই দিছি, কারণ তারা কেউই, পিহু খাইতে পারে, পিহুর পাপা এতটা খাইতে পারে না, মানে বাবার থেকে মেয়ে বেশি ঝাল খায়, কেননা আমিও খুব ঝাল ভীষণ পছন্দ করি। তো ক্র্যাশ আমি নিচে করছি, এর লিগা আমি এখান থেকে দিতাছি। আপনারা আবার কইবেন, অনেকে দেখলে বুঝতো না, কইব নিচের থেকে কিতা দেয়। তো আমি গোলমরিচটা ক্র্যাশ করছি, কইরা ভালো করে মিক্স করে লাইছি। দই আর সুজিটারে আগেই মিক্স করে সেটা একটু ঢাইকা রাখছিলাম। এরপরে আর আমার গ্যাসের দিকে বেশি চাইয়া লজ্জা দিয়েন না, মানে একটু আগে দুধ গরম করছিলাম আর দুধ পড়ে গেছে, আর আমার সবসময় দুধ উতলায়, জানি না কেরে, দাঁড়াইয়ে থাকলে উতলাইতো না, গেলেগা দুধ উতলায়। এরপরে এটিরে একটু ফোড়নি দিয়া লাইছি, এটার মধ্যে দিছি সর্ষার তেল, কারি পাত্তা আর সর্ষা দিয়া ফোড়নিটা দিছি। এই ফোড়নির মধ্যেই একটু একটু কইরা দিমু, ছোট, একদম অল্প ছোটো ছোটো কইরা বানামু, এটা বেশি বড় হইতো না। তো এরকম কইরা সেরা এটির একটু ভালো কইরা কইরা লামু। তো একটা একটা করে এমন কইরা কইরা লাইছি, আবার টিফিনেও দিয়া দিছি। এই যে দেখেন পিহুরে।
দেওয়া শেষ, সেশনও জয়েন করলাম, তারারে স্কুলে পাঠাইয়া সেশন জয়েন করলাম, পূজা টুজা দিলাম। অন যামুগা রান্নাত, রান্নার কিতা রানতাম এটাই চিন্তা। ডেইলি মেয়েরার এটাই, ঘরের গিন্নিরার এটাই চিন্তা যে ডেইলি কি রান্না হইব, কি টিফিন হইব, কি খাওয়া হইব, ঘুম থেকে উঠতে রাত থেকেই চিন্তা থাকে।
তারপরে রান্নাঘরে আইয়া দেখি এই যে কয়েকটা টুকটাক বাসন, তো টুকটাক বাসনটি একটু ধুইয়া লইতাছি। এই যে আমার এফ্রেশের কাপ, এটাতে কইরা তার পাপা চাও খায়, আবার পিহু এফ্রেশও খায়, দুধও খায়। মানে আমার যেটা, আমি যেটাই ইউজ করি, এটা পাপারও লাগবো, মেয়েরও লাগবো, সবার লাগে।
তারপরে এদিকে দেখেন ডাইল বয়াই দিছি, রান্না বাড়া কইরা তাড়াতাড়ি কইরা গেছি গা।
খুব তাড়াতাড়ি এই যে 11:30 বাজে, বাড়িতেই আজকে অনেক দেরি হয়ে গেছে গা। অখন যাইতাছি গা, এই যে খাওন লিয়ে লইছি, তো যাইতাছি গা, খাওনটা দিমু। আজকে আবার পেট্রোলও ভরতে হইব, জানি না কেমনে কাভার করমু। তো দেখা হইতাছে পিহুরে লইয়া আইয়া। টাটা। बोलो मुझे, तुमने क्या किया स्कूल जाके? हाँ, দেখেন লই আইছি আজকে। এমনি কইলাম যে তুই স্কুলও কিতা করছস ক, শয়তানি করছে তো চুপচাপ, বেশি কিছু করছে না মনে হয়, এর লেগে টিচারে কইছে না, না এলে কইলো নে। क्या किया तुमने स्कूले? स्कूल में क्या किया? বাংলা, হিন্দি, ইংলিশ সব একসঙ্গে, বুঝি না। क्या किया तुमने, बोलो। चलो घर चलो, घर पे चलो, चलो जल्दी। গাড়ি দিয়ে আইতেছে আর উঙ্গাইয়া পড়ে যেতেছে গা, সানগ্লাস আবার চোখের মধ্যে, কি অবস্থা। যাও জলদি চলো। দেখছেন, আমি যে কইছি ঘুমাইছে, ঘুমাইছে। चलो घर पे जाके सीधा बेड पे, हाँ, हाथ पैर धो के, खाना भी नहीं खाना है, कुछ नहीं करना है, सीधा बेड पे जाना है, ओके? चलो चलो। और स्कूल क्या किया तुम घर जाके बताना, स्कूल पे क्या किया। रखी क्या शूज़? यहाँ साइड से जाओ, साइड से, पानी है। চলো। তো এই যে দেখেন স্কুল থেকে আয়া আজকে দেখেন চুলডি আঁচড়াই আইছে। অন্য দিন স্কুল থেকে আয়া আওয়ার পরে যদি কই দে চুলডি আঁচড়াই দেই, আঁচড়াইতো না। আজকে নিজের থেকে চুল আঁচড়াইছে, আঁচড়াইয়া নিজে নিজে ড্রেস পরছে, নিজে এখন খাইতে বইছে। খাবার দিছি, তখন খাইতে বইছে। আমার কয়, "একটু খিচুড়ি দাও না তোমার কাছ থেকে।" খিচুড়ি না, এটা ডালিয়া সিদ্ধ তো দিলাম, তাই ডালিয়া খাইতে ভালোবাসে। তো পিহু ওই যে খাইতে বইছে, এখন আলু ভাজা ভাত দিছি, আর এদিকে ডাল আছে, ডাল দিমু। আর এদিকে আছে মুগ, কাঁচা মুগের করছি, শুকনা শুকনা করে করছিলাম। তো ওইটি খাইব কিনা জানি না। এই দেখেন নিজে নিজে ডাল লইতাছে। আর বেশি নেবে না, একটু করে, মাম্মা দেবো তোমাকে, ঠিক আছে? না হলে পড়ে যাবে। তো আমি যে করি, ওই দেখেন, এটিরে সরাইতাছে, সরাই এরপরে লইব। কি অবস্থা, নিজে নিজেই। ধইন্যা পাতা খাইতো না আবার।
তারপর দুপুরে খাওয়া দাওয়া তো শেষ হলো, পিহু ঘুমাইলো। আর এদিকে দেখেন সন্ধ্যার সময়টা সেরা প্রেয়ারের সময় সন্ধ্যাবাতি উতি দিয়ে নিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর আজকে তো মাতৃ সম্মেলন নাই, তার লেগে গেছি না, 2 দিন নাই, মঙ্গল বুধবার। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। টাটা বন্ধুরা।